নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন দর্শক বন্ধু। মিথুন রাশি 2024 এই জুলাই মাস কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার এবং আপনার এডুকেশন লাইফ কেমন যেতে চলেছে সম্পূর্ণ বিচার অথবা বিশ্লেষণের মাধ্যমে এই মাসের রাশিফলটা আমরা অতি অবশ্যই দেখে নেব। তাহলে ভিডিও শুরুতে আমরা দেখে নেব এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে 9টি গ্রহের অবস্থান কি বলছে। তাহলে মাসের শুরুতে মিথুন রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু মিথুন রাশিতেই শুক্র এবং রবি অবস্থান করছে, দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করছে, চতুর্থে কেতু এবং তার পাশাপাশি দাঁড়িয়ে নবমে শনি মহারাজ, দশমে রাহু, একাদশে মঙ্গল এবং দ্বাদশে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান মিথুন রাশি জাতক বা জাতিকাদের কতটা সফলতা এনে দিতে চলেছে। প্রথমে আমরা দেখব স্বাস্থ্য কেমন যেতে চলেছে। মিথুন রাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে বুধের বলবত্তার উপর। আপনার জন্মকুণ্ডলিতে এই বুধ যদি ভালো থাকে তাহলে বলাই বাহুল্য এই জুলাই মাসে বুধের অবস্থান কিন্তু মোটামুটি ভালো জায়গায় থাকছে, কারণ আপনার রাশিভাবের মালিক বুধ দ্বিতীয় ভাবে অবস্থান করেছে জন্মকুণ্ডলিতে, যেটা কিন্তু শুভ ভাব। তবে 19শে জুলাইয়ের পরে এই বুধ দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে এসে যখন অবস্থান করবে, অর্থাৎ 19 তারিখের পরে গিয়ে কিছুটা মানসিক উদ্বেগ এবং শারীরিক কিছুটা টুকিটাকি প্রবলেম হওয়ার কিন্তু সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। যারা কিনা রয়েছেন মিথুন রাশি জাতক বা জাতিকা, বিশেষ করে চর্মরোগ বিষয়ক কোনো কিছু সমস্যা হওয়ার কিন্তু একটা সমস্যা অতি অবশ্যই থাকছে। তার পাশাপাশি যদি আমি দেখি শিক্ষার্থীদের জন্য এই জুলাই মাসে কতটা সফলতা আপনি অর্জন করতে চলেছেন। মিথুন রাশি জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের কিন্তু দেখা প্রয়োজন শুক্রের বলবত্তা কেমন রয়েছে এই জুলাই মাসে। মাসের শুরুতেই এই শুক্র, অর্থাৎ যিনি পঞ্চম ভাবের হাউস লর্ড এবং যে শুক্রের ওপর সমস্ত এডুকেশনের ভিতটা কিন্তু দাঁড়িয়ে আছে, সেই শুক্র আপনার রাশিতে অবস্থান করায় আপনার নিজের চেষ্টায় এবং নিজের মানসিক জোরে আপনি এডুকেশনের জায়গাটা কিন্তু অতি অবশ্যই পেরিয়ে যেতে পারবেন। এবং এই যে আপনার পঞ্চম এবং লগ্ন বা রাশি, এই যে কানেকশন, আপনার পঞ্চম ভাবের হাউস লর্ড বসে আছে আপনার রাশিতে, এটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। তবে এই শুক্র যখন আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবে এসে অবস্থান করবে জুলাই 7 তারিখের পরে, অর্থাৎ আমি যদি সমগ্র মাসটি দেখি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। যদি আপনি কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান, আপনার যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে, আপনি যদি এই মাসে আপনি কোথাও কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চান, তাহলেও কিন্তু এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন। প্রেম লাইফ কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের? দেখুন, এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবনে বা প্রেম লাইফে আপনি কতটা সাকসেস পাবেন, আপনি কতটা সফলতা পাবেন, আপনি কি মনের মানুষটিকে পাবেন, সমস্ত কিছুর উত্তর কিন্তু এই শুক্রের বলবত্তার উপরে নির্ভর করবে। এবং প্রথমেই বললাম, প্রেমের মধ্যে এই জটিলতা কিছুটা থাকবে, যদিও এই প্রেমের সাথে আপনার রাশির একটা কানেকশন আপনি কিন্তু এই মাসে দেখতে পাবেন। এক কথায় বলা যায় বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে আপনি কিন্তু চাইবেন এবং আপনার চেষ্টায় সম্পর্কটা কিন্তু টিকে যাওয়ার একটা সম্ভাবনা অতি অবশ্যই তৈরি হবে। তবে 19শে জুলাইয়ের পর একটু কিন্তু উদ্বেগটা বাড়ার সম্ভাবনা থাকছে। যারা কিনা বিবাহ করবেন বা প্রেম করে বিয়ে করবেন এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের কিছুটা চাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই বাড়ছে। তার পাশাপাশি মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই সময় কিন্তু মানসিকভাবে অনেকটা কষ্টের মধ্যে পড়ার সম্ভাবনা থাকছে। প্রেম কেন, প্রেমের বাইরে গিয়েও তার পাশাপাশি বাড়িতে কিন্তু একটা উত্তেজনাপূর্বক জনক পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে যারা কিনা মিথুন রাশি জাতক বা জাতিকা রয়েছেন। প্রেমের ক্ষেত্রে মোটামুটি সফলতা আপনি কিন্তু পাচ্ছেন, তবে কম বেশি মাথা গরমের প্রবণতা আপনার প্রিয় মানুষের মধ্যে একটু কিন্তু দেখতে পাবেন। যদিও আপনার শুক্র রাশিতে অবস্থান করায় যে কোনো সমস্যা আসুক না কেন আপনার বুদ্ধিমত্তার সাথে প্রেমটাকে কিন্তু টিকিয়ে রাখতে আপনি অতি অবশ্যই সচেষ্ট হবেন। ম্যারেজ লাইফ বা বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন? মিথুন রাশি জাতক বা জাতিকাদের একটা বিষয় যদি এই মাসে দেখা যায়, বিবাহিত লাইফের ক্ষেত্রে কিছুটা কিন্তু টানাপোড়েন সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, তবে একেবারেই যে খুব পরিস্থিতি সেরকম নয়। কারণটা কেন বলছি, মিথুন রাশি জাতক বা জাতিকাদের বিবাহিত লাইফ বিচার করা হবে সপ্তম হাউস এবং সপ্তম হাউসের মালিক বৃহস্পতির ওপর নির্ভর করে। যদিও এই দেবগুরু বৃহস্পতি যে কিনা সপ্তম ভাবের হাউস লর্ড এই সময়ে দাঁড়িয়ে অবস্থান করছে রাশির দ্বাদশ ভাবে। জন্মকুণ্ডলিতে এই দ্বাদশ ভাবটিকে কিন্তু অনেকটাই অশুভ ভাব হিসেবে ধরা হয়। এক কথায় বলতে গেলে একদিকে যেমন নেগেটিভ আর একদিকেও কিন্তু পজিটিভ। অর্থাৎ যাদের হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছেন, অন্য কান্ট্রিতে আছেন বা যারা দেখা যাচ্ছে দূরে গিয়ে কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন বা দূরে জন্মস্থান থেকে দূরে যারা আর রয়েছেন কারোর যদি হাজব্যান্ড বা ওয়াইফ যদি থেকে থাকেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ রেজাল্ট। আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফের একটা কিন্তু বাইরে যাওয়ার একটা কিন্তু কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা যোগ এই জুলাই মাসে আপনি দেখতে পাবেন এবং এটাতে কিন্তু উনি কর্মসূত্রে কিন্তু একটা ভালো প্রফিট কিন্তু লাভ করবেন, সেটা কিন্তু এই সময়ে ওনার জন্মকুণ্ডলিতে অতি অবশ্যই দেখা যাচ্ছে। তার পাশে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ বা আপনার প্রিয় মানুষের কিছুটা মানসিক উদ্বেগ বাড়ার সম্ভাবনা, রাতের ঘুম বিঘ্নিত হওয়া এবং স্বাস্থ্যের জন্য অল্প সংখ্যক কিছু অর্থ খরচের প্রবণতা বেড়ে যাওয়া, এটা কিন্তু দেখতে পাবেন যারা কিনা মিথুন রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন। তবে শরীরের বিষয়ে আপনার প্রিয় মানুষের অতি অবশ্যই কিন্তু খেয়াল নেওয়ার একটা সময় কিন্তু এই সারা বছরটা আপনাকে কিন্তু এইটা রাখতেই হবে। ভাগ্যের জায়গাটা কেমন যেতে চলেছে? মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটাকে কন্ট্রোল করবে শনি মহারাজ এবং এই মাস ভোর এই শনি মহারাজ নবম হাউসে অবস্থান করে আছে। যে শনি মহারাজ নবম ভাবেই অবস্থান করে আছে এবং ওই ভাবটাই শনি মহারাজের নিজের ঘর, অর্থাৎ এক কথায় বলতে গেলে যার ঘরে সেই গ্রহটাই কিন্তু মালিকানাধীন এবং সেই যার ঘরে সেই গ্রহটাই কিন্তু শক্তিশালী। অর্থাৎ আপনার নবম ভাব বা আপনার ভাগ্যটাকে যে গ্রহ কন্ট্রোল করবে শনি মহারাজ, সেই গ্রহটা অবস্থান করে আছে নিজের স্বকক্ষে বা নিজের রাশিতে বা নিজের ভাবে, অর্থাৎ ভাগ্য ভাবের মালিক ভাগ্যস্থানেই অবস্থান, এটা আপনার জন্য পজিটিভ রেজাল্ট। তবে এই শনি মহারাজের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো থাকে, বলাই বাহুল্য অনেকটাই শুভ ফল আপনার জন্য ওয়েট করে আছে। কেন? এই নবম ভাবে শনি মহারাজ অবস্থান করে তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার একাদশ ভাবটিকে দেখছে, অর্থাৎ সফলতার ঘর। ভাগ্যের জোরে সফলতা আপনি পাবেন। তবে কথার মধ্যে একটা বিশেষ যেটা না বললেই নয়, শনি মহারাজ আপনারা প্রত্যেককেই জানেন এবং প্রতি ভিডিওতেই বলি, সমস্ত কাজে একটু লেট করিয়ে দেয়। যেহেতু আপনার ভাগ্য ভাবের মালিক শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে আপনার সফলতার ঘরে, এক কথায় বলতে গেলে সফলতার ক্ষেত্রে আপনাকে অনেকটাই কিন্তু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তবে সমগ্র কঠিন সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যে মোকাবেলা করেও কিন্তু আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং সফলতার মুখ অতি অবশ্যই কিন্তু দেখতে পাবেন যারা কিনা রয়েছেন মিথুন রাশির জাতক বা জাতিকা। কর্ম কেমন যেতে চলেছে? মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মভাবের ওপরে রাহুর এই অবস্থান, অর্থাৎ দশম ভাবে রাহু অবস্থান করছে, দশম ভাবে রাহু অবস্থান করছে এই জুলাই মাসে। কর্মের প্রতি একটা অনীহা যেমন সৃষ্টি করবে, ঠিক একই রকম ভাবে এই দশমের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করে আছে। কর্মসূত্রে দেখবেন এই মাসটা আপনার বাইরে বাইরেই কাটছে, কাজের প্রতি প্রেশার বাড়বে, যেমন দূরে দূরে কাজের প্রপোজাল আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের। তবে যারা দূরে কাজ করছেন, যারা দূরে চাকরির সাথে যুক্ত রয়েছেন বা দূরে গিয়ে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এক কথায় বলতে গেলে এই জুলাই মাসটা অত্যাধিক শুভ ফল বয়ে নিয়ে আসবে। এই সময় দাঁড়িয়ে কর্মের প্রতি কিছুটা অনীহা সৃষ্টি করতে পারে কে করবে? রাহু। কারণ রাহু কিন্তু কর্মের মধ্যে একটা পরিবর্তন দেখায়। যেহেতু আপনার দশমে রাহু অবস্থান করে আছে, হঠাৎ করে সিদ্ধান্ত অতি অবশ্যই নেবেন না। কর্মক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হলেও আপনি একটা কাজ ধরবেন, তারপরেই কিন্তু একটা কাজ ছাড়বেন। এরকম না হলে হঠকারী সিদ্ধান্ত এবং রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে চিন্তার বিষয় হয়ে দাঁড়ানোর একটা সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে। বিদেশে যারা থাকছেন মোটামুটি ভালো ফল পাচ্ছেন কিছুটা হলেও। যারা বিদেশে থাকছেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করছেন, তাদের জন্য প্রমোশনেরও কিন্তু একটা যোগ এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই সময় অতি অবশ্যই দেখা যাবে। প্রত্যেকে ভালো থাকুন। আজকে জানানোর চেষ্টা করলাম জুলাই 2024 মিথুন রাশি জাতক অথবা জাতিকা। প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন এবং সাথে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অতি অবশ্যই সকলে মঙ্গল কামনা করি। নমস্কার।